আর হাতুড়ির বাড়ি দিয়ে না। বন্ধুরে আমার, এটা ছোট কাজ নয় যে অশোধিত মন, অপরিশোধিত মন, তেড়া বাঁকা মন, জটিল কুটিল মন, হিংসুক বিদ্বেষী মন, অহংকারী চতুর মন, মিথ্যাবাদী মন, এবং জগতে শয়তান বাস করে, আল্লাহ বাস করে না। আল্লাহ অনন্ত অসীম মনে, সরল স্বচ্ছ পূর্ণ পবিত্র মনে, যে মনে হিংসা নেই, যে মনে বিদ্বেষ নেই, যে মনে অহংকার নেই, যে মনে সংকীর্ণতা নেই, যে মনে পরশ্রীতা নেই, যে মনে মুনাফিকি নেই, যে মনে চতুর নেই, আল্লাহ তাকে সব থেকে পবিত্র করে দিয়েছেন। যে মনে প্রসরণ করেছে উদয়স্ত অনন্ত অসীম মন, সরল স্বচ্ছ পূর্ণ পবিত্র, জ্যোতির্ময় হৃদয়, জ্যোতির্ময় হৃদয় আল্লাহর বাস। এ দুনিয়ার মানুষ, এই হৃদয়ের পরিশুদ্ধতা এবং পরিচ্ছন্নতা পবিত্রতা অর্জন করার জন্য কি করতে হবে? আল্লাহর স্মরণ। কোরআন পাকে আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহকে একবার স্মরণ করো, জগৎবাসীকে আল্লাহকে একবার স্মরণ করো, আল্লাহ 10 বার স্মরণ করবে। আমরা জালসায় শুনেছি মৌলানা বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে একবার স্মরণ করলে আল্লাহ 10 বার স্মরণ করবে। আল্লাহকে একবার স্মরণের প্রসেস, যে আল্লাহকে জানা যায় না, বোঝা যায় না, চেনা যায় না, যার সম্পর্কে কোনো ধারণা নেই, যে ধারণা দিতে পারবে না, তাকে স্মরণের কথা বলা হয়েছে। আর মৌলানার ওয়াজ করে স্মরণের কথা বলা হয়েছে। স্মরণটা তো অদৃশ্য, ও আল্লাহ তো অদৃশ্য, শিকেল সুরাত নেই, আকার গঠন নেই, আকার প্রকার নেই। সে আল্লাহকে তুমি স্মরণ করবে কি করে? কোরআন বলছে স্মরণ করো। নমাজ শব্দের অর্থ স্মরণ, নমাজ ফার্সি শব্দ, বাংলা শব্দ উপাসনা বা স্মরণ। আকিমুস আল্লাহ স্মরণে, দুনিয়ার স্মরণে নয়, বাড়ি গাড়ির স্মরণে নয়, শয়তানের স্মরণে নয়। তাহলে নমাজে আল্লাহ স্মরণ করতে হবে। তো আল্লাহর স্মরণ যারা নমাজের মাস্টার, আল্লাহর স্মরণটা কি করে হবে? তুমি তো আল্লাহকে জানো না, আল্লাহ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই, আর তোমার ধারণা আসবে না। তুমি কি করে আল্লাহকে জানবে? তুমি আল্লাহর কথা মানো না, তুমি আল্লাহর কোরআন মানো না, আল্লাহর বিধান মানো না, আল্লাহর আদেশ নিষেধ মানো না, তো তুমি কি করে আল্লাহকে জানতে পারবে? তুমি আল্লাহর পথ বোঝো না। কারণ মিথ্যাবাদী লোক কখনো ধার্মিক হয় না। বিশ্বের কোনো ধর্মে মিথ্যার অনুমোদন নেই, হিংসার অনুমোদন নেই, বিদ্বেষের অনুমোদন, অহংকারের, মুনাফিকি, চতুরি, নিষ্ঠুরতা, নির্মমতা, স্বেচ্ছাচারিতার কোনো অনুমোদন বিশ্বের কোনো ধর্ম নেই। ধর্ম শব্দের অর্থ হচ্ছে পবিত্র। স্বামীজি বললেন অহিংসাই পরম ধর্ম, দয়া ছাড়া ধর্ম নেই, হিংসা ছাড়া পাপ নেই। আল্লাহ নবী তাজদারে মাদিনা সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হিংসা কি? আল্লাহ রাসূল বললেন, কাস্তের পাহাড় তৈরি করো, কাঠ সংগ্রহ করে একটা উট পাহাড় মতো পাহাড় তৈরি করো, ওতে আগুন জ্বেলে দাও, গোটা পাহাড় পুরো ভস্ম হয়ে যাবে। আগুন যখন তৈরি হয়ে গেল, পাহাড়ের মতো কাঠ দাউ দাউ করে জ্বলছে, যা ফেলে দিয়ে তাই পড়ে যাবে। আল্লাহ নবী বলেন, মানুষের দিলে হিংসা হচ্ছে নরক, হিংসা হচ্ছে জাহান্নাম। হিংসার আগুন যার মধ্যে জ্বলে, জাতি হিংসা, জ্ঞাতি হিংসা, প্রতিহিংসা, মসজিদ মন্দিরের হিংসা, যে কোনো হিংসাই তোমার দিলে থাক না কেন, এটা তুমি যেটাকে মহাপুণ্য মনে করো, মন্দির মসজিদে গিয়ে নেক কর্ম মনে করো, এটা পুরো ভস্ম হয়ে যাবে, ফাঁকা আমলনামা, তোমার জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে। তাহলে তুমি যা খেটেছো, একটা বালতিতে 10টা ছিদ্র, জল কতক্ষণ থাকবে? বেশিক্ষণ থাকবে না। তাহলে হিংসা একটা ছিদ্র, বিদ্বেষ একটা ছিদ্র, অহংকার একটা ছিদ্র, মুনাফিকি একটা ছিদ্র, গীবত একটা ছিদ্র, মিথ্যা একটা ছিদ্র, পরচর্চা পরনিন্দা একটা ছিদ্র। তাহলে এই ছিদ্রগুলো বন্ধ করতে হবে। আল ফেসালি রহমতুল্লাহ বললেন, দুনিয়ায় দেহের ব্যাধি আছে, ব্যাধি না সারলে কবর। এই আত্মার এই ছিদ্রগুলো যদি বন্ধ করতে না পারো, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, কালেমা জিকির করে, তাসবিহ তাহলিল করে, যা করো করো, যদি এই ছিদ্রগুলো বন্ধ করতে না পারো, তুমি জাহান্নামে পৌঁছে যাবে। এই দুনিয়ার মানুষ, অহিংসাই পরম ধর্ম। হিংসা যা মানব জাতির হিংসা সৃষ্টি, হিংসা থেকে যখন হৃদয় পাক হয়, তখন মহান স্রষ্টা রব্বুল আলামিনের মহব্বত তোমার দিলে আসবে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। হরদম।
শিক্ষার দাম তখন, ইবাদত বন্দেগী, নামাজ কালাম রোজার দাম তখন, আলেম ওলামা মুফতি মুহাদ্দিস মুহাক্কিক উপস্থিত হওয়ার দাম তখন হবে, জীবন সার্থক হবে, পীর ধরার সার্থকতা হবে, যখন নাকি আমি মিথ্যাকে সম্পূর্ণ ত্যাগ করে দিয়েছি। এটা শয়তানের পথ। মিথ্যাবাদী শয়তান, চতুর শয়তান, মুনাফেক শয়তান, প্রতারক শয়তান, প্রবঞ্চক শয়তান, অহংকারী শয়তান।
শয়তানের পথ ত্যাগ করে আল্লাহর পথে এসেছি। হেজবুল্লাহ, টুপি দাড়িওয়ালা পাগড়িওয়ালা এ দেখে মনে হবে হেজবুল্লাহ, কিন্তু আল্লাহ তো হৃদয় দেখবেন নাকি? গেরুয়া টিপি দিলে বলা শান্তির দূত, টুপি দাড়িওয়ালা শান্তির দূত না? কেন ধর্ম আছে, ধর্ম শান্তি, ধর্ম মানে পবিত্র, ধর্ম মানে শান্তি। বিশ্ব শান্তিকে প্রতিষ্ঠিত একমাত্র ধর্মই করতে পারে। বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগিয়ে দিয়ে মানবাধিকার সুরক্ষিত করতে পারে একমাত্র ধর্ম। এখন ধার্মিক সনাতন ধর্মে আছে পবিত্র নারী সাধনায় দুষ্কৃতান ধর্ম সংস্থাপনার্থায় যুগে যুগে। ধর্মের দূষণ যখন আসবে তখন সৃষ্টিকর্তা আল্লাহ প্রয়োগ করবে। দূষণ কি? ধর্ম যখন শান্তির পথের অন্তরায়, সম্প্রীতির পথের অন্তরায়, বিশ্ব ভ্রাতৃত্ববোধের অন্তরায়, মানবাধিকার সুরক্ষিত রাখার পথের অন্তরায়, ধার্মিক মানুষ যখন ধর্মীয় চেতনা বোধ হারিয়ে ফেলবে, ধর্মীয় অনুভূতিকে ধ্বংস হয়ে যাবে, যখন ধর্মের জ্যোতি নষ্ট হয়ে যাবে, তাদের হৃদয় যখন জমাট অন্ধকার হয়ে।